বন্ধুরা, এক চাঞ্চল্যকর ঘটনা ঘটে গিয়েছে আজ বাংলাদেশে। আর এই ঘটনাটি দেখার পর আমি একজন হিন্দু ধর্মের ছেলে হয়ে অত্যন্ত আশ্চর্য হয়েছি। দুটো কারণে অত্যন্ত আশ্চর্য হয়েছি। প্রথম কারণটা হলো, আমি একজন হিন্দু ধর্মের ছেলে হওয়া সত্ত্বেও ইসলাম ধর্মের শিক্ষা জ্ঞান ন্যূনতম একটু অর্জন করেছি। তো সেই জ্ঞান একদিকে, আর আজ আমি বাংলাদেশে যে ঘটনা ঘটছে সেই ঘটনার জ্ঞান আর একদিকে, এই জন্য আশ্চর্য হয়েছি। আর দুই, এখন এই অবৈধ সরকার ইউনূস সরকারের মদতে বাংলাদেশে যে জঙ্গি গোষ্ঠীর মানুষেরা ভাবছে ইসলাম ধর্মকে হাতিয়ার করে তারা হুমকি দিচ্ছে, ভারতের ওই রাজ্য সেই রাজ্য আমরা দখল করে নেব, বড় বড় হুমকি দিচ্ছে। না, আমি সেগুলোকে ক্রিটিসাইজ করছি না, আমি শুধু এতটুকু বলছি যে আপনারা নিজেদের মধ্যে এই এত বড় বিভেদ নিয়ে, নিজেদের মধ্যে আজ আপনাদের সরকার থাকা সত্ত্বেও এরকম কাটাকাটি করছেন, তো এরকম নিজেদের মধ্যে হানাহানি, দ্বন্দ্ব, বিভেদ নিয়ে কিভাবে আপনারা ভারতের বেশ কয়েকটা রাজ্য দখল করবেন? আপনাদের এই স্বপ্ন বাস্তবায়ন হবে কি করে? বন্ধুরা, আজ যে ঘটনাটা ঘটেছে সেটা বলার আগে আমি একজন হিন্দু ধর্মের মানুষ হয়ে কেন এই ঘটনাটা দেখে আশ্চর্য হলাম তার সেই কারণটা একটু ব্যাখ্যা করতে চাই সংক্ষেপে। দেখুন বন্ধুরা, ইসলাম নিয়ে আমি যতটুকু জ্ঞান অর্জন করেছি সেই জ্ঞানের ছোট্ট একটা উদাহরণ আমি আপনাকে দিতে চাই একটা ঘটনার মাধ্যমে। মোহাম্মদ সাহেব যখন আপনার মদিনাতে গেলেন, তখন মদিনাতে সবথেকে কোন ধর্মের মানুষ বেশি বসবাস করত ছিল? ইহুদি ধর্ম, তাই না? সরি, হ্যাঁ, ইহুদি ধর্ম। বন্ধুরা, চাঞ্চল্যকর এক ঘটনা ঘটে গিয়েছে আজ বাংলাদেশে। আর এই ঘটনাটা দেখার পর আমি একজন হিন্দু ধর্মের ছেলে হয়ে সত্যি বলছি অত্যন্ত আশ্চর্য হয়েছি। আশ্চর্য হয়েছি দুটো প্রধান কারণে। একটা হচ্ছে, আমি হিন্দু ধর্মের ছেলে হয়েও ইসলাম ধর্মের ন্যূনতম, খুবই অল্প ন্যূনতম একটু জ্ঞান অর্জন করেছি। তো সেই জ্ঞান একদিকে, আর আজ যে ঘটনা আমার চোখের সামনে দেখতে পাচ্ছি ইসলাম ধর্মের ভিতরে, সেগুলো আর একদিকে, সম্পূর্ণ একটা কয়েনের দুটো দিক। তো এই জন্য আশ্চর্য হয়েছি। এবং আরেকটা কারণে আশ্চর্য হয়েছি, এই বর্তমান ইউনূস সরকারের মদতে বাংলাদেশের কিছু বুদ্ধিজীবী মানুষ, না আমি তাদেরকে জঙ্গি বলবো না, কিছু বুদ্ধিজীবী মানুষ ভারতের বিভিন্ন রাজ্য দখল করার হুমকি দিচ্ছে, কথা বলছে। তো নিজেদের মধ্যে এরকম হানাহানি, কাটাকাটি, মারামারি, বিভেদ, সংঘর্ষ নিজেদের মধ্যে এই সব জিনিস থাকার পর আপনারা কিভাবে এই এত বড় একটা স্বপ্ন বাস্তবায়ন করবেন ভারত দখল করার? এটা তো কোনোদিনই হবে না, তাই না? তো এই জায়গাটা থেকে একটা আশ্চর্য হয়েছে যে নিজেদের মধ্যেই এখন এত মারামারি কাটাকাটি রয়েছে, তাহলে আপনারা অন্য একটি ধর্মের অন্য একটি দেশের রাজ্য কিভাবে দখল করবেন? আপনাদের স্বপ্ন তো বাস্তবায়ন হবে না, শুধু মুখের বুলিই থেকে যাবে। তো এই ঘটনাটি বলার আগে আজ যেটা হয়েছে, যে সংঘর্ষের ঘটনা হয়েছে যেখানে তিনজন মানুষ নিহত হয়েছে, আহত হয়েছে শতাধিক, না অন্য ধর্মের মানুষ না আওয়ামী লীগের কোনো লোকজন নয়, নিজেদের মধ্যেই এই সমস্ত কিছু হয়েছে। এটা বলার আগে আমি আপনাদেরকে ইসলাম ধর্ম নিয়ে আমি যতটুকু জ্ঞান অর্জন করেছি সেখান থেকে একটা ঘটনা আমি আপনাদেরকে বলতে চাই। এই ঘটনাটার মাধ্যমেই আমার মনের ভিতরে ইসলাম ধর্ম নিয়ে যে জ্ঞান আছে সেটা প্রতিফলিত হবে। বন্ধুরা, মোহাম্মদ সাহেব যখন মদিনাতে গিয়েছিলেন সেই সময় মদিনাতে সবথেকে বেশি কোন ধর্মের মানুষ বসবাস করত? ইহুদি ধর্ম, তাই না? তো মোহাম্মদ সাহেব যখন মদিনাতে গেলেন তখন দেখলেন ইহুদিরা উত্তর দিকে ফিরে তারা প্রার্থনা করে, তাদের যা প্রার্থনার কার্যক্রম উপরওয়ালাকে নিয়ে সেটা তারা উত্তর দিকে ফিরে করে। এবার মোহাম্মদ সাহেবের কাবা কোন দিকে? উত্তর দিকে নয়, দক্ষিণ দিকে। তো সেখানে মোহাম্মদ সাহেব দেখলেন যে এত বড় সংখ্যক একটা গোষ্ঠী মানুষ, তাদের বিশ্বাস আছে, তাদের আস্থা আছে, তাই তারা উত্তর দিকে ফিরে তাদের প্রার্থনা করে। সুতরাং এমতো অবস্থায় আমি যদি দক্ষিণ দিকে আমার কাবা দক্ষিণ দিকে ফিরে আমার প্রার্থনা করি, তাহলে এটা অনেক বড় একটা বৈষম্য হবে, বা ওই অত সংখ্যক মানুষদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি বা একটা কনফ্লিক্ট ক্রিয়েট হবে। সেই জন্য মোহাম্মদ সাহেব, খোদ মোহাম্মদ সাহেব সেখানে কাবা দক্ষিণ দিকে থাকা সত্ত্বেও ওই ইহুদিদের সাথে মিশে উত্তর দিকে ফিরে তার প্রার্থনা শুরু করলেন। সুতরাং এটা থেকে কি বোঝা যায় যে খোদ মোহাম্মদ সাহেব তিনি মানুষের ভিতরে কিভাবে প্রেম, ভালোবাসা, সমতা এগুলোকে দেখতেন। আর এটাই হচ্ছে ইসলাম ধর্ম, যেখানে মানুষে মানুষে বিভেদ, বৈষম্য, হিংসা, মারামারি, কাটাকাটি এসব কিছুই নেই। ইসলাম ধর্ম নিয়ে আমি এই জ্ঞানগুলোই অর্জন করেছি। কিন্তু এখন দেখি ইসলাম ধর্মকে হাতিয়ার করে রাজনীতির বিভিন্ন কার্যক্রম চলছে বাংলাদেশে।
এখন যাই হোক, সেই ঘটনার দিকে আমি যেতে চাই না, সেগুলো আলাদা প্রসঙ্গ। তো এই হচ্ছে ইসলাম ধর্মের বিষয়ে আমি জেনেছি, কিন্তু জানার পর এই যে ঘটনাটা আমি পড়ছি ইসলাম ধর্মের, সেটা সম্পূর্ণ আমার মাথা চক্কর খাইয়ে দিয়েছে যে এটাই কি ইসলাম ধর্ম? ভিন্ন ধর্মের মানুষের সাথে মারামারি, কাটাকাটি, দ্বন্দ্ব, সেটা তো তবু একটা বোঝা যায় যে ভিন্ন ধর্মের, কিন্তু নিজেদের মধ্যেই ভাই এত মারামারি কাটাকাটি, যেখানে শতাধিক মানুষ আহত হচ্ছে, তিনজন মানুষকে মেরে ফেলা হয়েছে সামান্য একটা ঘটনা নিয়ে। বন্ধুরা, কথা বলছিলাম 18ই ডিসেম্বর আজ সকালে প্রকাশিত হওয়া এই খবর নিয়ে। এই ভিডিওটা আমি যখন বানাচ্ছি তখনও এই ঘটনা চলছে। বন্ধুরা, দুই পক্ষের সংঘর্ষে ইজতেমা মাঠ রণক্ষেত্র, নিহত 3, আহত শতাধিক। নিজের ভাইয়ের হাতেই নিজের ভাইদের এইসব হচ্ছে। বিশ্ব ইজতেমা মাঠ দখলকে কেন্দ্র করে জোবায়ের ও সাদপন্থীদের মধ্যে সংঘর্ষ শুরু হয়েছে। এ পর্যন্ত 3 জন নিহত হয়েছে, আহত হয়েছে শতাধিক। এছাড়া ইজতেমার মাঠ সাদপন্থীরা দখল করেছে বলে দাবি করে ভিডিও বক্তব্য দিয়েছে তারা। বন্ধুরা, গতকাল রাত 3টে থেকে এই সংঘর্ষ শুরু হয়েছে। আর বন্ধুরা, স্থানীয় সূত্রে জানা যাচ্ছে যে রাত 3টের দিকে সাদপন্থীরা তুরাগ নদীর পশ্চিম তীর থেকে কামারপাড়া ব্রিজ সহ বিভিন্ন রাস্তা দিয়ে ইজতেমা মাঠে প্রবেশ করতে থাকে। একসময় মাঠের ভিতর থেকে জোবায়েরপন্থীরা ইটপাটকেল নিক্ষেপ করে। জবাবে সাদপন্থীরাও পাল্টা হামলা চালায়। এক পর্যায়ে সাদপন্থীরা মাঠে প্রবেশ করলে উভয় পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ শুরু হয়। এতে 3 জন নিহত, শতাধিক আহত হয়েছে। সাদপন্থীদের প্রভাবশালী মুরব্বী মুয়াজ বিন নূর এক ভিডিও বার্তায় বলেছেন, আমরা এখন ইজতেমা মাঠের নিয়ন্ত্রণে আছি। জোবায়েরপন্থীদের আক্রমণে আমাদের 3 ভাই শহীদ হয়েছেন। ময়দানে অনেক জোবায়েরপন্থী চাকু ও ছোড়াসহ আটক হয়েছে বলে তিনি দাবি করেছেন। হাসপাতালের অ্যাম্বুলেন্স চালক জানিয়েছেন, ঢাকায় নেওয়ার পথে বেল্লাল নামে একজন মারা গেছে। সকাল 6:15টায় এই রিপোর্ট লেখা পর্যন্ত সংঘর্ষ চলছে। নিহতের সংখ্যা আরও বাড়তে পারে। আহতদের ঢাকা মেডিকেল সহ বিভিন্ন হাসপাতালে নেওয়া হচ্ছে। বন্ধুরা, আমি সত্যি অবাক হয়েছি এই যে এই কথাগুলো বা এই বিষয়গুলো দেখে। ইজতেমা মাঠ সাদপন্থীরা দখল করেছে, এখানে দখল করার বিষয় কিভাবে আসছে? এখানে বলা হচ্ছে আমরা এখন ইজতেমা মাঠের নিয়ন্ত্রণে আছি। ভাই, এটা কিসের দখল, কিসের নিয়ন্ত্রণ? একই ইসলাম ধর্ম, একই ধর্মের মধ্যে এরকম বিভেদ কেন? আর এই বিভেদ নিয়েই আপনারা এই জঙ্গি সরকার, এই স্বাধীনতা বিরোধী সরকারের মদতে ভারতের সাথে মোকাবিলা করবেন? নিজেদের মধ্যেই এই হানাহানি, দ্বন্দ্ব। এখানে এই যে আপনার জোবায়েরপন্থী আর সাদপন্থী, এরা তো ভিন্ন ধর্মের কোনো মানুষ নয়, তাই না? এরা তো একই ইসলাম ধর্মের মানুষ। সুতরাং নিজেদের মধ্যেই এত হানাহানি, এত কাটাকাটি, দখল করা, এসবগুলো নিয়ে আপনারা কিভাবে ভারত দখল করবেন, এটাই তো আমি বুঝতে পারছি না। আসলে আপনারা ইসলাম ধর্মকে হাতিয়ার বানিয়ে নিজেদের যে রাজনীতি বা নিজেদের যে আধিপত্য, নিজেদের যে ক্ষমতা বিস্তার করার বিষয়, সেইগুলোকে করছেন। ইসলাম ধর্মের আসল জ্ঞান, সত্যি বলছি, আমি একটা ভিন্ন ধর্মের মানুষ হয়ে ছোট মুখে বড় কথা যেটা বলে না, সেটাই বলছি, যে অ্যাকচুয়াল ইসলাম ধর্মের জ্ঞান আপনাদের মধ্যে নেই। আপনাদের কিছু হুজুরকে আমি দেখি, তারা বলে তরোয়ার ছাড়া ইসলাম ধর্ম কায়েম হয় না। সত্যি বলছি, নবীজির ন্যূনতম জ্ঞান তাদের মধ্যে নেই। তারা স্রেফ অর স্রেফ ইসলাম ধর্মকে হাতিয়ার বানিয়ে মাথায় টুপি আর দাড়ি রেখে নিজেদের যে ইচ্ছা, নিজেদের যে আধিপত্য, নিজেদের যে ক্ষমতা, প্রভাব, সেগুলোকে বিস্তার করার কাজ করে। আর আপনাদের মধ্যে এই উস্কানিমূলক বিষয়গুলো ইসলাম ধর্মের নামে ঢুকিয়ে দেয়া হয়। অ্যাকচুয়াল ইসলাম ধর্ম যেটা, সেটা নিয়ে তারা কোনোদিনই কথা বলে না। বললে আজ এই জামাত শিবির বাংলাদেশে এতটা অরাজকতা সৃষ্টি করতে পারত না। এখানে আপনি নিজে দেখুন, এই ছবিগুলো দেখুন, এখানে এই যে ছবি, এই ছবি দেখে আপনাদের মনে কোনো দাগ কাটছে না? দেখুন, এখানে যে মানুষগুলো হাসপাতালে বসে আছে, তাদের মাথায় টুপি, দাড়ি, প্রত্যেকের মাথায়। সুতরাং নিজেরাই নিজেদেরকে কাটছেন, নিজেরাই নিজেদেরকে মারছেন একটা ইজতেমা মাঠ দখলকে কেন্দ্র করে। নবীজি আপনাদেরকে এই শিক্ষা দিয়েছে, যেখানে নবীজি খোদ নিজে ইহুদিরা উত্তর দিকে প্রার্থনা করে, তাই তাদের মনে কষ্ট দেবে না, তাদের মধ্যে বিভেদ বৈষম্য তৈরি করবে না, কোনো রকম কনফ্লিক্ট তৈরি করবে না, এই জন্য তিনি খোদ নিজে উত্তর দিকে প্রার্থনা শুরু করলেন, যেখানে তার আছে কাবা দক্ষিণ দিকে। সুতরাং এমতো অবস্থায় আপনারা নবীজির থেকে বেশি ধার্মিক হয়ে উঠেছেন। একটু কিছুতেই মারামারি, কাটাকাটি, হানাহানি, দখল। আর বর্তমান সরকারের মদতে এই জিনিসগুলো আরও বেশি মাথা চাড়া দিয়ে উঠছে। তো এখন বাদবাকি এই বিষয়ে যদি ইসলাম ধর্মের বিষয়ে আমি কোনো ভুল কিছু বলে থাকি তাহলে ক্ষমা করে দেবেন, আর কি ভুল বলেছি সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমি যদি সঠিক হই তাহলে এই মৌলবাদী, এই ইসলাম ধর্মকে হাতিয়ার বানিয়ে যারা আজ বাংলাদেশে নিজেদের রাজনীতি, নিজেদের আধিপত্য বিস্তার করতে চাইছে, তাদের জন্য আপনারা কি বলতে চাইবেন কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।